কয়েকদিন পশ্চিমাঞ্চল বৃষ্টিতে ভিজেছে, আর শালগাছ ভিজে গেছে সেই বৃষ্টিতে, সবুজ হয়ে উঠেছে বনানী। আর সেই বনানীর পথ বেয়েই আমরা চললাম গড় জঙ্গলের দিকে, যেখানে দেখব আমরা নানা ঐতিহাসিক জিনিস।
সুপ্রভাত বন্ধুরা, আবার পোস্ততে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কিন্তু আমরা এই পর্বে একটি ঐতিহাসিক জায়গায় যাব। আর এই জায়গাটা অদ্ভুত ব্যাপার, আমরা অবস্থান করছি এই মুহূর্তে মুচিপাড়া, অর্থাৎ পশ্চিম বর্ধমান এবং বীরভূমের একটি মধ্যস্থানে। এই জায়গাটা যেখানে আজকে আপনাদেরকে নিয়ে যাব, ওটা কিন্তু হাজার বছরের একটি পুরনো জায়গা। এইটার নাম হচ্ছে গড় জঙ্গল। এই গড় জঙ্গলের মধ্যে দিয়ে আমরা নিয়ে যাব আজকে
ঋষি মেধসের আশ্রমে। এখানেই কিন্তু রাজা সুরথ প্রথম দুর্গাপুজোর কাহিনী শুনেছিলেন। আমরা লাল মাটির পথ বেয়ে চললাম সেই আশ্রমের দিকে।
আমরা অলরেডি এক কিলোমিটারের মতো পথ এসে পড়েছি। আমরা এখানে গাড়িটাকে দাঁড় করিয়েছি, একটু দাঁড়িয়েছি, কারণ অনেকক্ষণ ধরে গাড়িতে বসে আছি, পা ব্যথা হয়ে গেছে। আর এখানে চারিদিকটা এতটাই সুন্দর, আর সকালবেলা মানে চারিদিকটা ফাঁকা, কেউ কোথাও নেই, পাখির আওয়াজ।
এখানে আপনাদের না একটা সময় আমি সুরজিৎকে থামাচ্ছি, এখানে আপনাদেরকে প্রকৃতির আওয়াজগুলো শোনানোর চেষ্টা করছি। দেখবেন বিভিন্ন পাখির ডাক এবং পোকার ডাক। এদিকটা বর্ষাকালে কিন্তু অসাধারণ লাগে, পুরো জল এখান দিয়ে চলে যায়।
হুম।
আর আজ থেকে কিন্তু এখনো পর্যন্ত এখানে জঙ্গলে আপনার শিয়াল আছে, এখন খরগোশ পাওয়া যায়, সাপ তো আছেই। আগে শুনতাম যে এখানে কিন্তু নেকড়ে বাঘও থাকতো। আর কিছু অসভ্য লোক তারা এখানে কিছু খেয়ে এখানে সমস্ত শিশি বোতল চারিদিকে ফেলে দিয়ে গেলে চলে যায়।
হ্যাঁ
এটাই আমাদের বাজে লাগে।
হ্যাঁ, খুব, এটা খুব বাজে লাগে কিন্তু।
এগুলো টুরিস্ট স্পট তো, এগুলো টুরিস্ট স্পট হিসেবে আরো বেশি যদি তোলা যায় তাহলে দারুণ সুন্দর লাগবে। তো
দেখুন চারিদিকটা এত দারুণ, পুরো সবুজে সবুজে ভরা ঘন জঙ্গল।
এদিকে জঙ্গলগুলো
আর আমরা এসছি গাড়ি নিয়ে। চলুন, আমাদেরকে এখনো অনেকটা পথ যেতে হবে, অনেকটা পথ এখনো যাওয়া বাকি আছে।
কি সুন্দর ডাকছে পাখিটা,
হ্যাঁ, খুব সুন্দর পাখিটা ডাকছে, ওই উড়ে উড়ে যাচ্ছে পাখিটা।
চুপ।
তাহলে চলুন সঙ্গে থাকুন, আমাদের সঙ্গে আপনারাও চলুন। আমরা তো যেখানেই যাই আপনাদেরকে সঙ্গে করে নিয়ে যাই। আমরা এবার যাব
মন্দিরের কাছে মেধস আশ্রম মন্দির।
মন্দিরের কাছে। ওকে, আমরা এসে পৌঁছালাম মেধস আশ্রমে।
মেধস আশ্রম
তারপরে যাব শ্যামারূপা মায়ের মন্দির ওদিকটায়, আর এদিকটা হচ্ছে মেধস আশ্রম, এই রাস্তাটা দিয়ে। তো এখন আমরা এটা দিয়ে যাচ্ছি। এই দেখুন,
দেখুন, অতিথি আপ্যায়নের ব্যাপারে কিন্তু এরা ছোটবেলা থেকেই একদম আমাদের চেনে না, তা সত্ত্বেও কি সুন্দর চলে এসছে। আহ, এত খুশি, এত খুশি তোরা, বাবারে, এত খুশি, আমাকে মনে হচ্ছে কবেকার দেখা।
হুম,
গড় জঙ্গল হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে শাক্তদের একটি গুরুত্বপূর্ণ স্থান, যেখানে আজকে আমরা এসে উপস্থিত হয়েছি। এটি পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর মহকুমার কাছে সমষ্টি উন্নয়ন ব্লকে অবস্থিত। শ্রী শ্রী চণ্ডীমতে রাজা সুরথ ও সমাধি বৈশ্য মেধস মুনির আশ্রমে মিলিত হন। আজকে আমরা যে মুনির আশ্রমে রয়েছি, এখানে রাজা সুরথ এবং সমাধি বৈশ্য দেবী মাহাত্ম্য শিখেছিলেন এই স্থানে মেধসের কাছ থেকেই। সুরথ বসন্তকালে এখানে দুর্গাপুজোর আয়োজন করেছিলেন। আর আমরা দেখতে পাচ্ছি কি অপূর্ব সুন্দর টেরাকোটার কাজ এখানে। এই টেরাকোটার কাজগুলো যদিও সেই সময়কার নয়, কিন্তু পরবর্তীকালে অর্থাৎ আজ থেকে বেশ কিছু শো বছর আগে এই টেরাকোটার কাজগুলো এখানে ছিল। মন্দির প্রাঙ্গণে রাখা রয়েছে রাজা সুরথ এবং সমাধি বৈশ্যের ছোট্ট একটি মূর্তি। শালগাছের মধ্যেই যেহেতু এই আশ্রমটি, তাই সবসময়ের জন্য এখানে শালের ধুনি জ্বলে। শ্রী শ্রী চণ্ডী এবং মার্কণ্ডেয় পুরাণ অনুসারে এই দুর্গাপূজা যে মূর্তিটি আপনি দেখতে পাচ্ছেন, এই মূর্তিটি যদিও আধুনিক, তবু এখানে যে দুর্গাপূজাটি হয়েছিল তা কিন্তু পৃথিবীর প্রথম দুর্গাপুজো এই গড় জঙ্গলেই অনুষ্ঠিত হয়। রাজা সুরথ এই জঙ্গল এলাকায় ত্রিদেবীর মন্দির প্রতিষ্ঠা করেন, যথা মহাকালী, মহাসরস্বতী এবং মহালক্ষ্মীর মন্দির।
ये शिव मंदिर है ना पूरा?
ये वो वो भी शिव मंदिर है। ये वो माटी के तल में शिव जी निकला है।
हम्म।
ये मंदिर है भीतर जाने का। ये
भीतर जा पाएंगे?
अभी तो ना, अभी पूजा होने के बाद, अभी तो पूजा हो रहा
अच्छा अच्छा अच्छा, यह
ये पुराना मंदिर है।
है। ये, ये देखिए वो गाछ जो है पूरा इसमें आया हुआ है, यहाँ है वो ऊपर का वो गाछ।
चंडी मंदिर। अच्छा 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 अच्छा, ये एक माता चंडी का मूर्ति है।
हाँ, माँ कहा महाकाली, महालक्ष्मी, महासरस्वती, तीन देवी और दुर्गा का।
माँ सरस्वती। हम्म हम्म। अच्छा अच्छा।
आ, तो महाकाली उधर है सामने, ये महालक्ष्मी इधर है, ये महासरस्वती, और उसी माटी के अंदर में था शिव जी, तो उसको निकाला गया।
हम्म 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 हम्म। अच्छा अच्छा। हम्म हम्म हम्म।
वो वो मंदिर वहाँ है।
वो कहाँ गया है? वो मूर्ति वो हाँ।
और तेतुल गाछ है जहाँ पर शेर और साधु एक ही साथ में रहते थे किसी जमाने में, वो सामने तेतुल का गाछ है।
अच्छा अच्छा अच्छा। ओ हम्म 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 हम्म।
तो हमारे जो गुरु लोग थे पुराने, आज से सौ साल पहले, वो लोग उसी गाछ में रहते थे।
अच्छा अच्छा, ये ये मंदिर तो काफी पुराना है, ये वाला एकदम का सूरत का टाइम से है।
हाँ, राजा सूरत, राजा सूरत के समय जंगल में सब ढका ढका था, किसी को पता नहीं।
हम्म हम्म।
तो महात्मा बाबा लोगों के माँ भगवती की ऐसी कृपा हुई जो उन्होंने ऐसा प्रेरणा दिया, ऐसा मतलब जागृति किया, तो जंगल में ऐसे ऐसे मंदिर निकला।
হুম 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 হুম।
ये सब तो था पहले था।
राजा सूरत का टाइम से ही है।
हाँ, वो सब राजा सूरज के समय कोई देखा नहीं। ये गढ़ है, पूरा गढ़, चारों तरफ प्राचीर है।
नहीं नहीं, हाँ, पूरा गढ़ है। हाँ। अच्छा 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 अच्छा।
हम्म।
और एक बार जो है, जो जैसे बताया गया था पहले तो सोलह मंदिर था, तो सोलह मंदिर तो अभी तो नहीं है,
हाँ हाँ, अभी सोलह नहीं है लेकिन मंदिर सब निकल रहा है।
निकल रहा है, खोद कर सब निकल रहा है।
हाँ, वो आप शिव जी का दर्शन कीजिए, वो अंदर में शिव जी निकला, वो शिव
हाँ हाँ। वो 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 शिव जी कहाँ से निकले?
माटी के तल से। वो ये मंदिर नया बना है, पर
हाँ हाँ, लेकिन वहाँ का मूर्ति काफी पुराना है, माटी के तल में था।
वहाँ वहाँ माटी के तल में था।
तो हम्म हम्म वो जो भी टूट गया जो है।
और वो विष्णु मंदिर था, वो पूरा झंझर हो गया, पूरा पूरा वो राजा सूरज के समय का मंदिर।
হুম হুম হুম। और ये तो पूरा बरगद के अंदर ये है।
हम्म, अंदर अंदर है पूरा।
এখানে একটা যেটা বিষয়বস্তু সেটা হচ্ছে পুরো কিন্তু যে চত্বরটা দেখছেন এটা কিন্তু বটগাছের তলায় এই ইয়েটা
हम्म,
মন্দিরটা।
ऐसा आप रिकॉर्ड कीजिए।
বটগাছের তলায়। দেখুন, আপনাদের একটু দেখাবার চেষ্টা করছি। মজার বিষয়, যেহেতু পুজো শুরু হয়নি, এই দেখুন, এটা কিন্তু বটগাছের তলায় মা চণ্ডীর এটা একটা মন্দির। এগুলো কিন্তু টুরিস্ট স্পট হিসাবে কিন্তু অত্যন্ত সুন্দর যদি সেইভাবে করা যায়। আমরা এখন দেখুন, আমরা এখন শিব মন্দিরটার কাছে যাব, যেটা কিন্তু মাটি খুঁড়ে বেরিয়েছিল।
আমরা এবার যাই ওই শিব মন্দিরটার কাছে, যেখানটা, হ্যাঁ, তেঁতুল গাছটার তলায় আগে যাব আমরা, তারপরে এই মন্দিরটার কাছে আসবো।
ওই তেঁতুল গাছটার তলায় যাব, যেটা হচ্ছে
এই মন্দিরটাতে শিবটা নাকি বলছে যে মাটির তলা থেকে উঠেছে।
এখানে একটা কথা বলার বিষয়বস্তু, কেমন একটা রোমাঞ্চ লাগছে না, এই যে গড় বলতে কিন্তু একটা টোটাল বেষ্টনীকে বোঝায়, টোটাল গড়। এই গড়ের মধ্যে দিয়ে আপনাদের আমি দেখাবার চেষ্টা করবো, গড়ের মধ্যে দিয়ে আমরা রয়েছে এই জায়গাটা। এখানকার যিনি পুরোহিত তিনি বললেন যে এখানে শিব মন্দিরটা পাওয়া। আমরা যাচ্ছি সেই জায়গাটায় যেটা দিয়ে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দূরে একটা তেঁতুল গাছ রয়েছে, সেই তেঁতুল গাছের কাছে যাব। আর ভাবতেও কেমন একটা রোমাঞ্চ লাগছে, আমি যেটা বলছিলাম আগে যে আমরা সেই রামায়ণের সময়কার রাজা সুরথ সেই জায়গায় রয়েছি এবং পৃথিবীর সবথেকে বড় মানে প্রথম দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর সময়টাই যাচ্ছে। তো চলুন আপনাদের সঙ্গে যাই, চলুন।
আর এখানে প্রচুর কিন্তু গরু পালন করা হয়েছে।
এখান
এই সেই বিরাট তেঁতুল গাছ।
এই গোড়াটা দেখুন কত মোটা, এবং যেটা বললেন উনি যে এইখানে আজ থেকে কয়েকশো বছর আগে এখানে কিন্তু মুনিরা, যারা ঋষিরা, তারা এসে ধ্যান করতেন। পরবর্তীকালে এই যে বটগাছটা দেখালাম যার তলায় মন্দিরটা, সেটা কিন্তু রাজা সুরথের সময়কার। আর এখান থেকে পাওয়া গেছিলো যে শিব মূর্তিটি, সেই শিব মূর্তিটিকে তুলে এনে এখানে স্থাপন করা হয়, নতুন মন্দির তৈরি হচ্ছে। আমরা দেখি এগুলো টুরিস্ট স্পট হিসেবে সত্যি কিন্তু খুব ভালো। এগুলোকে যদি সংরক্ষণ করা যায়, বাংলার সাহিত্য সংস্কৃতিকে সুন্দরভাবে তোলা যাবে। এই যে
আমার তো খুব ভালো লাগছে এখানটা, এত দারুণ এই জায়গাটা, এত মোটা, মানে ক্যামেরাতে কতখানি এটা বোঝা যাবে জানি না, বাট স্বচক্ষে দেখলে বুঝতে পারবেন।
পুরো ছায়া।
যদি কখনো আপনারা আসেন এই জায়গাটায়, অবশ্যই আসবেন এই জায়গাটা একবার।
মজার বিষয়, গ্রীষ্মকালে কিন্তু এখানে এসে কিন্তু ঠান্ডা লাগছে,
হ্যাঁ, রীতিমতো ঠান্ডা লাগছে এখানে।
পুরো ছায়াতে, পুরো মানে ঘন সবুজ একেবারে। আর চারিদিকে প্রকৃতির আওয়াজ দেখুন, কত পাখির আওয়াজ।
আর এই চারিদিকটা কি দারুণ না, অপূর্ব সুন্দর। সামনে গরু বাঁধা আছে,
চলুন আসুন, এবার আমরা যাব যে শিব মূর্তিটিকে তোলা হয়েছিল সেটিতে পাওয়া গেছিল।
মাটির তলা থেকে শিব মূর্তিটা, তাই তো? ওটা
মন্দিরটির একদম নতুন তৈরি হচ্ছে, কিন্তু মূর্তিটি কিন্তু বহু প্রাচীন, বহু প্রাচীন। এখন খনন কার্যের ফলে না অনেক কিছু জিনিস তোলা হচ্ছে, সেই জায়গাটাকে আমরা আরো ভাবে আপনাদের সামনে তুলে ধরবো, যাতে পরবর্তীকালে ট্যুরিস্টরা আসে, এই জায়গাগুলোর মান আরও উন্নয়ন হয়। অবশ্যই সভ্যতার একটু ছোঁয়া তো আছেই, কিন্তু একটা আশ্রমিক পরিবেশের মধ্যে দিয়ে সমস্ত কিছু এই জায়গাটার উন্নয়ন যেন হয়, অবশ্যই প্রাকৃতিক বৈশিষ্ট্যকে বজায় রেখে।
বজায় রেখে, রাইট।
আর এখানকার এই কুকুরগুলো অতিথি, মানে একদম অতিথি আপ্যায়ন করতে সাংঘাতিক ভালোবাসে, কোনো চেনা অচেনা কিছু নেই, এসে আনন্দ সহকারে।
আপ্যায়ন করতে ভীষণ ভালোবাসে।
চলুন,
দেখুন চারপাশটা এত সুন্দর। আর এইগুলো হচ্ছে লাল মাটি, লাল কাকর,
কাকর, এগুলো সাধারণত এখানকারই অঞ্চলেই দেখতে পাওয়া যায়, লাল কাকর, নুড়ি কাকর।
নুড়ি কাকর বলা হয়।
চলো,
আচ্ছা, আমরা এবার শিব মন্দিরের ভেতরে ঢুকছি। মন্দিরটা যদিও তৈরি করা হচ্ছে, এখনো কাজ বাকি। এই হচ্ছে শিবলিঙ্গটি, যেটা এখান থেকেই মাটি খুঁড়ে পাওয়া গেছে।
এটি পাওয়া গেছিল।
মন্দিরের কাজ এখনো হচ্ছে, দেখুন
শিবলিঙ্গটি কিন্তু একদমই প্রাচীন, এটা কিন্তু অন্য কোথাও দেখতে পেয়েছেন কিনা আমরা জানি না, কিন্তু এটা
একদম কাছ থেকে দেখাচ্ছি আমরা।
মাটি খুঁড়ে এটি পাওয়া গেছিল। ভালো লাগছে, রোমাঞ্চ লাগছে, এত বছর, হাজার বছরের পুরনো একটি জায়গায় আজকে আমরা আসতে পেরেছি Abar Posto. আপনাদের সবার আশীর্বাদে, আপনারা আশীর্বাদ করবেন, আরও সুন্দর সুন্দর আপনাদেরকে ভ্লগ দেখাবো।
যাবো ওই বিষ্ণু মন্দিরটায়, যেখানটা এখনো খনন কার্য চলছে। জানি না ওখানে কি কি সব পাওয়া যাবে।
চলছে, এগুলো এখনো ভগ্নস্তূপ হিসাবে রয়েছে। এগুলো খনন কার্য যত হচ্ছে আর কি সেগুলো তত পাওয়া যাচ্ছে। আমরা আগের ভ্লগগুলোতে বলেছিলাম যেমন ভরতপুরটা খনন কার্য করার ফলে পাওয়া গেছে।
হ্যাঁ
তারপর আমরা যেটা দেখিয়েছিলাম রাঢ়েশ্বর শিব মন্দির। আমার একটাই বক্তব্য যে এইগুলো কিন্তু সব কিছু কিন্তু আমাদের ভারতীয় সংস্কৃতি এবং অখণ্ড বাংলার, যেটা বাংলাদেশ পূর্ব এখন আমাদের রয়েছে, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একটা ইতিহাসকে মিশিয়ে এগুলোকে সংরক্ষণ করা কিন্তু আমাদের সকলের দায়িত্ব।
হুম,
আর দূরে কিন্তু বয়ে গেছে অজয় নদী, এটা যেহেতু সীমানা।
এই হচ্ছে বিষ্ণু মন্দিরটা। চলুন যাবো আমরা এখানটায়।
চলুন আমরা হাঁটতে হাঁটতে যেটা ভাঙা বিষ্ণু মন্দির বলেছিল সেখানে আমরা এগিয়ে যাচ্ছি। এগুলো কিন্তু সবই খনন কার্যের ফলে পাওয়া গেছে। আর এই খনন কার্যে পাওয়া গেছে সেই সত্যযুগের সেই বিষ্ণু মন্দিরটি। সেই বিষ্ণু মন্দিরের পাশে দেখুন ইতস্তত ছড়িয়ে আছে ইট, যে ইটটি আমরা আগের ভ্লগে অর্থাৎ ভরতপুরের ভ্লগে দেখিয়েছিলাম। দেখবেন সেই বর্গাকৃতি এবং ঈষৎ পাতলা সেই ইটগুলো। আর এই যে আমরা যেটা খুঁজছিলাম সেইটাই পেয়ে গেলাম, সেটা হচ্ছে সত্যযুগের, কথিত হচ্ছে সত্যযুগের পাওয়া সেই বিষ্ণু মূর্তি। আমরা যদি খুব কাছে যাই তাহলে দেখতে পাবো এর পাশে এখানে এই দেখুন অনেকগুলো মূর্তি ছড়ানো। আর এইটা দেখুন খুব ভালো করে লক্ষ্য করলে শঙ্খ চক্র গদা পদ্ম, এগুলো কিন্তু সেই বর্গাকৃতি ইটের উপরে সুন্দরভাবে অঙ্কিত বা খোদাই করা রয়েছে। এবং তার পাশে দেখুন শিবলিঙ্গ রয়েছে, যেটা প্রমাণিত হচ্ছে এটার আকৃতি দেখে সেটা হচ্ছে বিষ্ণুর, অর্থাৎ শঙ্খ চক্র গদা পদ্ম, উপরে মনসা আর শিবলিঙ্গ রয়েছে, আর পাশে স্বস্তিক চিহ্ন দিয়ে রয়েছে নানা মূর্তি। আর এখান থেকেই তাই জন্য খোদিত করে পাওয়া গেছে এই বিষ্ণু মন্দিরটি, যেটা এখন আবার সংরক্ষণ চলছে। আর দূরে যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা কিন্তু খনন কার্য করা হচ্ছে যেখান থেকে, সেখান থেকেই ষোলোটা যে মন্দিরের কথা বলা হয়েছিল সেগুলো কিন্তু একটা একটা করে উঠে আসছে। তো আমাদের এখানেই বক্তব্য যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এই জায়গাগুলোকে কেন ভালো করে সংরক্ষণ করছে না, এবং আমরা যদি এগুলোকে সংরক্ষণ করতে পারি তাহলে আগামী প্রজন্ম অনেক কিছু শিখতে পারবে। চলুন আজকের এই ভিডিওটি আমরা এখানেই সমাপ্ত করলাম। দেখা হবে আগামী কোনো একটি পর্বে। আর ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের এই পর্বটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Love you all.